দেখতে পাচ্ছ
উহু কি ঠান্ডা, কনকনে ঠান্ডা, পুরো এসি চলছে, এসি, বড় এসি।
বড় এসি, এক দুই তিনতলা, তিনতলা অবধি পুরো এসি। আরও আছে নাকি জানিনি, তিনতলা অবধি, তিনতলা অবধি আমি উঠেছিলাম।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি আর ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো গাইস এখন বাজছে ছটা ছেচল্লিশ, আর এই দেখো সূর্য মামা এই উঠছে, দেখবে। আজ সময় মতন ভিডিও আপলোড করে দেবো, কারণ এখন ঠান্ডা কম লাগছে আজকে, সকালে একটু লাগছে। চলো ভিডিওটা আপলোড করে দিই। তো গাইস আজকে সাতটা বাজার আগে ভিডিও আপলোড করা হয়ে গেছে। এই দেখো সূর্য মামা এখন বেশি উঠতেই পারেনি, তাড়াতাড়ি হয়ে গেল সকাল সকাল বলে, না হলে রোদ উঠে যায় তাহলে একটু দেরি লাগে। তো চলো আর চলে যাই, কাজ আছে।
তো গাইস সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি আমি দেখো পেছনে বসে আছি, হা হা। আর এখন দেখো, এখন পেছনে বসে বসেই তোমরা দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ সামনের দিকে হাল করা হয়ে গেছে, মানে ধান লাগাবে। আর এই দেখো রাস্তায়, রাস্তায় দেখো মাটি কত উঠেছে। এটা হচ্ছে ট্রাক্টরের রুটার। যেথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না না এখন জঙ্গলে যাচ্ছি। কোথায় যাব? সেই যে সেইখান যাব, ওই তিন চার দিন আগে যেথা গেছিলাম সেইখানেই যাব। চলো। তো গাইস দেখতে পাচ্ছ এইটাকে একদিন এসেছিলাম, এই আজকেও এসেছি। তো গাইস যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, এখন অন্য উঠে এই জুতা এসেছি সেখানে ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা ঠান্ডা সব সময় চলে। এই দেখতে পাচ্ছ মিষ্টি দোকানের সময় গেছি, মিষ্টি দোকান এখন মিষ্টি নিবো। আর কোথায় যাবো? দিদি ঘর যাবো। মিষ্টি নিয়ে নিয়ে এখন কোথায় যাচ্ছি এই দেখো দেখতে পাচ্ছ চকচকতানা ঠিনে মিষ্টি নিলি। আর এখন চলে এসেছি শালবনি, সে রেল লাইনটা গেছে না শালবনিকে, সেই রেল লাইনটার উপরটাই দেখো পোলটা দেখতে পাচ্ছ। এই পাশে ঠাকুর ঠাকুর মশাই, দেখো এই ঠাকুর মশাই, ঠাকুর ঠাকুর নয় শুধু ঠাকুর মশাই, এই দেখো দেখতে পাচ্ছ। তো গাইস এই দেখো ট্রেন লাইনের কাজ চলে এসেছে। এখন তোমরা আগে ট্রেন লাইন দেখাবো, শুধু লাইনটা দেখাবো, ওই লাইনটার উপরে আমি পেরাবো তো, তাই তোমরা লাইনটা দেখাবো। চলো এই লাইনটা আরেকবার পেরাবো, একবার পেরালি তখন দেখায়নি, এরপর একটা দেখাবো কত সুন্দর। চলো তো গাইস আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ যেখানে সোজা ট্রেন যায়। এই দেখো এই সোজা এখন এখন ট্রেন যায়নি, ওই জন্য গেট পড়েনি, নাহলে গেটগুলো পড়ে যায়, মানে গেটের আগে পুরো লাইন লেগে যাবে। এই দেখো ফাঁকা ফাঁকা একটা সময় পেরিয়ে গেলাম। চলো এখন দিদি ঘর যাবো, তারপর অন্য। তো গাইস দিদি ঘর যেয়ে দিদির সাথে দেখা করে চা টা খেয়ে নিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? যেখানে প্রচুর ঠান্ডা থাকে প্রত্যেক দিন, তাই ঠান্ডার সময় পুরো কনকনে ঠান্ডা, সেইখানে যাবো। চলো এটা সেই মেদিনীপুর রাত যাওয়ার সেই রাস্তা, মানে মেয়ের রাস্তাটা, কিন্তু মেয়ের রাস্তা যাবো না, মেয়ের রাস্তা থেকে নেমে যাব। এই দেখো নেমে গেলাম, এটা মেয়ের রাস্তা, মেন থেকে একটা কাঞ্চি রাস্তায় নেমে গেলাম, যেখানে প্রচুর ঠান্ডা সেখানে যাব। আর রাস্তাটার চারধারে শুধু লাল হয়ে গেছে, মানে দমে ধুলা উড়েছে, মানে ভারী ভারী গাড়ি যায়, বুঝতে পারছো? KG KG quintal quintal ton ton load যায় এই রাস্তাটায়, কিন্তু পিচ রাস্তা নয়, মাটির রাস্তা। চলো গেট খুলে দিয়েছিল, গেটের ভিতরে প্রবেশ করে গেলাম। এই দেখো, দেখতে পাচ্ছ
উহু কি ঠান্ডা, কোন কোনে ঠান্ডা, পুরো এসি চলছে, এসি, বড় এসি।
বড় এসি, এক দুই তিনতলা, তিনতলা অবধি পুরো এসি, আরও আছে নাকি জানি না, তিনতলা অবধি, তিনতলা অবধি আমি উঠেছিলাম। তো গাইস পাম্প তেল ভরাতে এসেছি। এই দেখো লরির অবস্থা, দেখো টায়ারটা কেমন পিচকাও হয়ে গেছে, মানে লিক হয়ে গেছে মনে হয়, দেখো কেমন হয়েছে। এই তেল পাম্পে এসেছি, মোটর সাইকেলের তেল ভরানো হচ্ছে। তো গাইস তেল ভরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন চলে যাব কোথায়, যেতে যেতে বলছি চলো। তো গাইস দেখতে পাচ্ছ ট্রেন লাইন পেরিয়ে গেলাম। তো গাইস এখন আমি ঘর যাচ্ছি, দেখতে পাচ্ছ যে কাজের জন্য এসেছিলাম এসে গেছি। তারপর আবার দিদি ঘর গেছিলাম, দিদি ঘর দেখা করে তারপর এখন ঘর যাচ্ছি। ওই দেখো আমি হেলমেট পরেছি, দেখতে পাচ্ছ ঠান্ডা লাগছে বলে। তো গাইস মেন রোড থেকে নেমে আমাদের দিকে পিচ রাস্তায়, ঢোরা পিচ রাস্তা, ফুটাফুটি পিচ রাস্তায় নেমে গেছি। এখন যাব ঘর, চলো।
A few moments later.
তো গাইস আমি এখন স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে মেশিন স্টার্ট করছিলাম, সেই অনেক দিন বিশ্বকর্মা পূজার সময় মেশিন স্টার্ট করেছি। তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে মেশিন স্টার্ট করছিলাম, সে স্টার্ট হয়ে গেছিলো। আর এখন নিয়ে যাচ্ছি মেশিন পাইপ, কোথায় নিয়ে যাচ্ছি সরিষা পাওয়াতে, সেবারে সরিষা পাওয়াবো। এখন বেশি দূর নয় একটু, আর সেখানে একটা জিনিস ভালো জিনিস দেখাবো, চলো। সাইকেল কাছে বাঁশ ধরে রেখে দিয়েছি, আর এবার মেশিন পাইপগুলো নিয়ে চলে এসেছি। এই দেখো একটা কুমারের পাইপ আছে।
তো গাইস এখন বাজছে দুটো পঁয়তাল্লিশ, মেশিন স্টার্ট করেছি, এই কুয়াটা থেকে চলছে, সরষে পাওয়া এসেছি, লোক যাচ্ছে। চলো।
মেশিন চলছে সেই কুয়া পাড়ে, আর আমি এসেছি সরিষা বিলের ধারে।
তো গাইস দেখতে পাচ্ছ মেশিন, এই দেখো এখানে জল কত নিচে নেমেছে। ওই পাইপটা আমাদের বটে, ওই পাইপটা সরু বটে, ওই পাইপটা মোটা জল। আরে দেখো মাছ, দেখো মাছ দেখলে, লেঠা মাছ, ঠিক আছে, পাবে না, পাবে না, অনেক নিচে আছে, আমি চোখে দেখতে পাচ্ছি, তোমরা কি ফোনে দেখতে পাবে? পাবে না।
আর পেয়ে থাকলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো গাইস এখন আমি চলে এসেছি আরও সরষা বিল। সরষা বিলে এসে দেখছি একটা ছোট্ট মৌমাছি, মৌমাছি কোথায় যাও, নাচি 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 যাই নি, উড়ে উড়ে যাই। মেশিনটা খালি মুখে চলতেছিল, তারপর যাই পাইপ দিয়ে বিছাই নিয়েছি, পাইপ বিছাই পাইপে আসছে, কারণ লাল লালে আসতেছিল না, এধারটা একটু উঁচু ওঠানোর জন্য আসতেছিল না। আর এই পাশে দেখো, এখন তোমরাকে দেখাবো ছোটো মৌমাছি কেমন মধু খাচ্ছে ফুলে, সরিষা ফুলের আবার। এই দেখো এই ফুলটাও বসছে, এইটাও বসছে, এই দেখো এই দেখো এই দেখো চারধারে উড়ে বলছে। যদি একখানে বসে তাহলে ফোকাস করে দেখাবো। এইটা যদি বসুক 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 বসুক, হ্যাঁ বসে গেছে। এই দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ মৌমাছিটা, বাচ্চা মৌমাছি। এই দেখো মধু টানছে, দেখো কেমন করে চু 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 ডালানা দেখতে পাচ্ছ কত সুন্দর ধরেছে, কত সুন্দর দেখাচ্ছে, সেটা বলো কমেন্ট করে। এই দেখো মধু খাচ্ছে কত সুন্দর।
Two hours later.
আমি এখন চলে এসেছি বিল সে পাশে, আর আমি এই পাশে, এ পাশে এসেছি, এই দেখো তেঁতুল গাছ, এ পাশে এসেছি একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। ঘরের পাশে পুকুর, তোমার বাবা আমার শ্বশুর। তো গাইস দেখতে পাচ্ছি এই পাশে পুকুর পাড়, এই যে পুকুর, হি হি এটা পুকুর, এধারে পাড়, পাড় তো জানো পুকুরের ধারে হয়। এই ধারে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো বিল সামনে এই বিল। তো গাইস আমি এখন ঘর যাচ্ছি সোয়েটার পরতে, যাবো আসবো, চলো।
Two hours later.
তো এই এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখন বাজে ছটা চার। আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো। ঘরের পাশে পুকুর, তোমার বাবা আমার শ্বশুর।
তো গাইস আমার এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.